বন্যায়
ভেসে যাবে অন্যায়,
আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ।
সংগ্রাম সংগ্রাম, এক হও লড়াই করো, জি বিচার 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 চাই, বিচার বিচার, বৃথা যেতে দেব না, সাম্যের রক্ত।
সোজা। হত্যার বিচার চাই,
ছাত্রদল, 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 জাতীয়তাবাদী ছাত্রদল, জাতীয়তাবাদী ছাত্রদল, জাতীয়তাবাদী ছাত্রদল,
লড়তে জানে কোন দল,
জাতীয়তাবাদী ছাত্রদল, প্রগতি প্রগতি, শিক্ষা ঐক্য।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দিনাজপুর সরকারি কলেজ শাখা আয়োজিত আজকের।
কলেজ শাখার প্রতিবাদ সমাবেশ। এই সমাবেশে দিনাজপুর জেলা ছাত্রদল, সরকারি কলেজ ছাত্রদল, দিনাজপুর পৌর ছাত্রদল এবং বিভিন্ন কলেজ থেকে আগত সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। প্রথমে বলতে চাই, সাম্য হত্যা এটা একটি পরিকল্পিত হত্যা। এই হত্যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা মানে যেখানে জনবহুল লোক, অনেক ছাত্রছাত্রী, সেখানে প্রকাশ্য দিবালোকে সাম্যকে হত্যা করা হয়েছে। এটি আসলে আগের দিন শেষ। দশটা হুন্ডা, বিশটা গুন্ডা দিয়ে রাজনৈতিক কালচার পরিবর্তন করা যাবে না। স্বৈরাচারী খুনি হাসিনা, স্বৈরাচারী খুনি হাসিনা তাদের পিটুয়া বাহিনী, হেলমেট বাহিনী দিয়ে বাংলাদেশের সকল শিক্ষা অঙ্গঠনে যেই মাস্তান বাহিনী মাস্তান বাহিনী তৈরি করেছিল, সেই মাস্তান বাহিনী বাংলাদেশের আর কোনো শিক্ষা অঙ্গনে হতে দেওয়া যাবে না। আমাদের আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের হাতে কলম তুলে দিয়েছে। সাধারণ শিক্ষা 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 শিক্ষার্থীদের মাঝে বন্ধু হয়ে, ভাই হয়ে, সহপাঠী হয়ে তাদেরকে দিক নির্দেশনামূলক সঠিক পথে চলার ধারণা দিয়েছেন। আর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কখনো কখনো নোংরামিতে যাবে না। তারা সবসময় সব সময়ের জন্য দৃষ্টান্তমূলক এবং সুসংগঠিত সংগঠনে বারবার নিজেকে প্রমাণ করেছে।